সেই কবে কবি লিখে গেছেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। তবে এ নদী আসল নয়, আদ্যপান্ত নকল। পূর্ব বর্ধমানের কাটোয়ায় ঠিক এইভাবে অজয় নদের পাশ দিয়ে যেন বয়ে চলেছে একটা নকল নদী। গ্রামবাসীদের দাবি, এর নেপথ্যে রয়েছে অবৈধ বালি উত্তোলন ও কাঁচা টাকার খেলা। আর তার জেরেই বাঁশতলা বালিঘাট এলাকার অবস্থা এখন এরকম। বালি তুলতে তুলতে বর্ষায় যা কার্যত নদীর চেহারা নিয়েছে।
বালি মাফিয়াদের কাছে বালি হচ্ছে সোনা, আর এই সোনা পাওয়ার জন্য দেখা যাচ্ছে যে অজয় নদের পাশে যে জমি ছিল চাষের জমি, সেই চাষের জমি কিভাবে মাটি কেটে সেখান থেকে বালি তোলা হয়েছে।
গ্রামবাসীদের অভিযোগ, এককালে এই সমস্ত জমিতে চাষবাস করতেন তারা, কিন্তু পরবর্তীকালে গায়ের জোরে জমি দখল করে নেওয়া হয়েছে। নামমাত্র টাকায় কার্যত কেড়ে নেওয়া হয়েছে চাষের জমি। সেই সমস্ত জমিতে পরবর্তীকালে নির্বিচারে চলেছে অবৈধ বালি উত্তোলন।
কতটা জায়গা ছিল?
দেড় বিঘা। যে মাটিটা রাত্রেবেলা কেটে উনি জড়ো করে দিয়েছে।
কত টাকায় দিয়েছে?
টাকা দেয় না।
কেন দিল? তাহলে দিয়ে দিলেন কেন?
আপনি জোর করে কাটেন তো কী করবেন, সবই তো তাই হয়েছে।
এটা কি অজয় নদী?
না, নদী নদীটা এইগুলো পাড় জমি ছিল।
হ্যাঁ,
ও কেটে কেটে নিয়ে যায়।
ওরা কি কেটে কি করে এখান থেকে?
ও বিক্রি করে বালি।
হ্যাঁ, পুলিশ কিছু বলে না?
বালি বিক্রি করেছে। পুলিশকে বিয়ালারকে পয়সা দিয়ে ওরা করে তো, তাহলে বিয়ালার যদি না বলে তাহলে পুলিশ আসবে। পুলিশ ওরা জানে না, তাহলে তারা জানে না। পুলিশ পুলিশ তো নিশ্চয়ই জানে।
আপনার জমি কাটতে এসেছিল?
হ্যাঁ, কাজটা বলছিল, আমি বললাম আমি দেবো না কাটতে।
ভৌগোলিক বিপর্যয়ের আশঙ্কার পাশাপাশি অবৈধ বালি সিন্ডিকেটের রমরমার ফলে বিপুল পরিমাণে রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে রাজ্য সরকারও। ফুলে ফেঁপে উঠছে বালি মাফিয়া, কিন্তু কাদের প্রশ্রয়ে?
বালি খাদানের রাজস্ব হারালে কি হবে? রাজ্য সরকার পরিচালনা করছে যেই নেতারা, তাদের তো পকেট ভারী হচ্ছে। এরা রাজ্যের চিন্তা করেছে কবে? এরা শুধু ব্যক্তিগত কাটমানি খাওয়ার জন্যই ব্যস্ত।
একদিকে যেরকম সরকার তার রাজস্ব হারাচ্ছে, ঠিক তার সাথে সাথে নদীর গতিপথও পরিবর্তন হচ্ছে এবং এর জন্য ইতিমধ্যেই সংশ্লিষ্ট প্রশাসনিক নির্দেশ কঠোরভাবে দেওয়া হয়েছে যে যেখানে যেখানে এই ধরনের বালি খাদানের সন্ধান পাওয়া যাচ্ছে প্রশাসনিক স্তরে তার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে।
অবৈধ বালি পাচার নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, কিন্তু প্রকৃতির যে অপূরণীয় ক্ষতি হচ্ছে তার কি হবে? রানা দাস, দীপক ঘোষ, আশাবুল হোসেন, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।